হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে শুভ নববর্ষ। আজকে নববর্ষ উপলক্ষে আমাদের ঘরে চলতেছে আয়োজন। আমরা বানাচ্ছি অনেক রকমের ভর্তা, আর তার সাথে আজকে প্রথমবারের মতো আমরা খাবো হলো ইলিশ মাছের পানি খোলা। আর এটা হলো ইলিশ মাছ ভাজা তেল সহ। এখানে আছে হলো শুটকি ভর্তা, আর এটা হলো যে ইয়া রুই মাছের ভর্তা ধনেপাতা দিয়ে, এটা কালিজিরা ভর্তা। আর এইখানে হচ্ছে লাল লাল মরিচ ভর্তা, পেঁয়াজ, ধনেপাতা। আমি কথাই বলতে পারতেছি না, আমার মুখে পানি চলে আসতেছে। আর এইটা হলো আলু ভর্তা হবে, তার সাথে হবে হলো এই যে ডিম ভর্তা। আরো আছে, আরো একটা ভর্তা আছে, চিংড়ি ভর্তা। আচ্ছা, এটাকে বানাইনি, তারপর চিংড়ি ভর্তা বানাবো।
বালাচং হবে না
বালা চাও আজকে খাবা?
জানি না, অনেক ভর্তা অবশ্য।
আজকে আজকে মিমাপু চিংড়ি ভর্তা বানাচ্ছে অলরেডি, বাট এটা বেশ একটা ইয়া হয় নাই, টাইট হলো না তো।
সুন্দর হয়ে গেছে।
ও ইয়া, ইলিশের লেজ ভর্তা আছে, তাই তো বলি কম কম লাগে কেন। ডিম ভর্তাটা প্ল্যানে ছিল না, ডিমটা সেদ্ধ খাওয়ার জন্য বানানো হয়েছিল, কিন্তু ডিম খাওয়ার মানুষ নাই, এর জন্য আমরা ভর্তা বানাই ফেলতেছি।
ও এটা ওই ডিম,
ওই সেদ্ধ ডিম। ওকে, এটা শেষ। এই যে আমার আলু ভর্তা আর ডিম ভর্তা এই ফয়েলের ভিতরে রেখে দিব, এখান থেকে নিয়ে খাবো যতটুকু লাগে। এইটা হলো ইলিশ মাছের লেজ, আমি ভেজে মেইন কাঁটাটা বের করে এখন ছোট ছোট যে কাঁটা আছে সেগুলো আর বের করতেছি না, জাস্ট হ্যান্ড ব্লেন্ড দিয়ে এটা ব্লেন্ড করে ফেলবো।
আর এই যে চিংড়ি মাছ,
এটা হলো চিংড়ি মাছের ভর্তা হবে। আরো
এই চিংড়ি মাছটা কিন্তু এমনি খেতে অনেক মজা, এটা জানো, ভাজি ভাজি।
এই চিংড়ি মাছ মিমাপু ভর্তা বানাচ্ছে।
ওখানে যে খাবারে পড়ে যেত।
আমাদের শুটকি, সরি আমাদের চিংড়ি ভর্তা শেষ। আসলে অনেকগুলা ভর্তা তো, তাই উল্টা পাল্টা হয়ে যায় নামে। এই যে আমাদের ইলিশ মাছের লেজের ভর্তা বানানো শেষ, এখানে রেখে দিই। এই যে আমার খুদের ভাত, আজকের খুদের ভাতটা লাস্ট আমি যতবার রান্না করছি তার থেকে বেস্ট হয়েছে, তাই না? নরম হয়েছে।
হ্যাঁ, দেখতে সুন্দর হয়েছে।
এটা হলো চিনি গুঁড়া চালের খুদ। আমেরিকাতে খুদের চাল পাওয়া যায় খুব ইজিলি, বাঙালি দোকানগুলোতে তো পাওয়াই যায়, ইন্ডিয়ান দোকানগুলোতে ব্রোকেন রাইস লেখা থাকে প্যাকেটের উপরে, আবার চাইনিজ মার্কেটেও পাওয়া যায়। চাইনিজ মার্কেটের যেটা পাওয়া যায় সেটা অনেক মজা, ওদের চালগুলো তো এমনিতেই একটু স্টিকি স্টিকি থাকে, ওইটাও খেতে খুব ভালো লাগে। সবাইকে বলো শুভ নববর্ষ।
বলো তো শুভ নববর্ষ।
বলো শুভ নববর্ষ বলো।
আজ বলো শুভ নববর্ষ।
বলো তো মিহান। শুভ
শুভ শুভ শুভ।
হ্যাঁ হ্যাঁ, হাই রে। এখন আমরা খাওয়া দাওয়া করব। ওয়াও, আমাদের প্ল্যান ছিল এতটুকু, বরকত হইতে হইতে আমাদের প্ল্যান হয়ে গেছে পুরা টেবিল।
শুনলাম যে রাইতে বেলা খাবে।
আমাদের প্ল্যান ছিল আমরা রাত্রে কাজ থেকে এসে আমি আমরা খাবো, কিন্তু আমি কি ভর্তা ভাতের কথা শুনে আর ঘুমাইতে পারি ঠিক মতো? তাই বললাম যে আজকে দুপুরে খেয়েই তারপরে কাজে যাব। ডিম ভর্তা কমাই দিন আমাকে।
এভাবে মনে হয় মানুষ পান্তা ভাত পান্তা ভাত কম কমে খাইছে।
এটা হলো চিংড়ি মাছের ভর্তা, এটা খাই আমি বলি কেমন হয়েছে।
হুম, কি হচ্ছে?
এই চিংড়ি মাছের ভর্তা হলো মিমাপু বানাইছে, দেখি কেমন হয়েছে।
Don't go, come on.
হুম, পারফেক্ট
ভালো না হলেও বলবো ভালো হয়েছে।
পান্তা।
পারফেক্ট। এটা খুবই ভালো হয়েছে চিংড়ি মাছের ভর্তা। অন্যান্য সব ভর্তাও ভালো হয়েছে। যে পরিমাণ আমাদের ভর্তা হয়েছে, আমরা কেউই এখনো ভর্তা খাইয়া মাছ পর্যন্ত যাইতে পারি নাই। আর আমি সব থেকে আগে সব ভর্তা ট্রাই করতেছি, আমাকে কেউ ধরতে পারে না। আমি এখানে সব ভর্তা নিয়ে নিই। আমরা আবার খুদের ভাত একদম মাখায় ঝাঁকায় খাইতে লাইক করি। এইটা হলো কাচ্চা বানাইছি, সব ভর্তা একসাথে মাখায়, তারপর এই যে এটা, এটাকে বলে কাচ্চা। এইভাবে খাই হলো ভর্তা। ওই রকম এরকম এরকম করে মাখা।
তোমরা বলো কাচ্চা, ওই যে যেটা লেগে থাকে আমরা বলি চাষি।
চাচি,
চাছি।
ও চাচি।
খাচ্ছে বাবা, আর ভিডিও করছে।
Are you guys ready?
Yeah.
কোথায় যাচ্ছ তোমরা?
The park.
The park? You are taking Art with you?
Yeah, I think we are.
আমি একদম রেডি হয়ে গেছি, এখন আমি যাব কাজে। আর বাচ্চারা হলো শুধু আর্ট যাবে ওর ঘুমান্টি আর দাদার সাথে পার্কে বেড়াই। একটু কফি বানিয়ে নিচ্ছি আমার জন্য, গরম গরম কফি, একটু কাজের ফাঁকে ফাঁকে খাইতে ভালো লাগে। আর প্রচুর পরিমাণে কোক লাইক করে, তো ওই ওয়ার্ডটা আমাদের বাসায় বলা যায় না, তাই আমরা সবাই একজন আরেকজনকে বলি কালা পানি দাও বা কালা পানি খাবো, কারণ ও যদি এই নামটা শুনে তখন সাথে সাথে চায়। আর ওইটা ছাড়া সারাদিন কিচ্ছু আর সে খাবে না।
আমি রেডি।
তো হয়েই গেছি, কফি বানানো শেষ, এখন কাজের উদ্দেশ্যে বের হব। আমি কাজে যাওয়ার সময় আপনারা সবাই জিজ্ঞেস করেন আমি বাচ্চাদেরকে কোথায় রেখে যাই, কোথায় রেখে যাই, কোথায় রেখে যাই। বেশিরভাগ সময় তো তিনও বাচ্চাকে সাথেই নিয়ে যাই কাজে। আর আমি তো আগে কখনোই বিকেলে কাজ করি নাই, সবসময় সকালে কাজ করতাম, যে সময়টাতে আদ্র স্কুলে থাকতো। আর এখন যখন কাজে যাই আদ্রকে, আর্টকে, শেহেরকে তিনজনকেই নিয়ে যাই। যদি বাসায় রেখে যাই তখন তো কেউ না কেউ বাসায় থাকেই, না হলে তো এত ছোট বাচ্চাকে একা রেখে বাইরে যাওয়া যায় না।
আমাদের এখানেও তো আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব অনেক মানুষ আছে, তো কেউ না কেউ তো থাকে, যে যখন থাকে আমাদের বাসায়, বা আমরা কমফোর্টেবল ফিল করি বাচ্চাদেরকে রেখে যাইতে, তারাও কমফোর্টেবল ফিল করে বাচ্চাদেরকে রাখতে, তখনই বাসায় বাচ্চাদেরকে রেখে যায়। এক্স্যাক্টলি কারো কাছে ফিক্স নাই যে ডে কেয়ার বা কোনো স্কুল কোথাও বাচ্চাকে রেখে যায়। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। ও কালকে রাত্রে আবার আমরা হাতে মেহেদি লাগাইছি। এটা হলো ওয়ান টাইম মেহেদি, মানে পাঁচ মিনিটে যেটা রং হয় সেই মেহেদি। আদ্র আমার সাথে থাকবে না, এখন সে চলে গেছে আমার কাছ থেকে, মানে এখন সে ধরাধরি আর লাইক করতেছে না। আছে এখনো মিমাপুর এই মেহেদির ছাপগুলো ভালো হয়, কারণ মিমাপুর হাতটা পুরো পারফেক্টলি বসে।
আছে, উঠবে আস্তে আস্তে। ছোট হাত।
না হাত ঠিক আছে, ছোট বড় না, এই যে আমার হাতে জায়গা হয় না, মানে ছোট হয়ে যায়।
হ্যাঁ,
মিমাপুর হাতে সুন্দর হয়।
আছে কালার।
আর এই যে এখানে ভালোবাসা, মিরান শেরকে এত আদর করে মাশাআল্লাহ, সবসময় কিসি দিতে থাকে। আর শেহেরও মিরানকে দেখলে অনেক খুশি হয়। যাও বোনের কাছে, আর তো আদর করে, আর তো তো কত ভালোবাসে বোনকে, তাই না? ওই যে
Yeah, he always protects her from stuff.
কি যেন ভাবতেছে আর দে।
ধ্যানে আছে। কফিটা অনেক মজা।
শুভ নববর্ষ। এই যে এরকম আমাদের অবস্থা,
শেষ শেষ।
কফির মগে কালা পানি খাইতে হয়। আজকে বাহিরের ওয়েদারটা খুব সুন্দর। কাজে যাচ্ছি, এক হাতে কফি আর এক হাতে বাচ্চার ফিডার। কাজে যাওয়ার আগে সাধারণত আমি একদমই কোনো কিছু খেয়ে যাই না, কারণ একটু খাবার খেলেই ঘুম চলে আসে, ক্লান্ত লাগতে থাকে। আর আজকে তো একদম গলা পর্যন্ত খাবার খেয়ে বের হয়েছি, যেহেতু ভর্তা ছিল মজা মজা খাইছি। এখন আমার এত আশফাস লাগতেছে, মনে হচ্ছে যে না খেয়ে গেলেই ভালো হইতো।
চলো তাহলে।
দাদার সাথে যাবে না?
দাদার সাথে যাবে, কিন্তু ও এখন আবার দিতে হচ্ছে মনে হয় তোমাদের সাথে।
আচ্ছা আসো তাহলে, বাই বাই দিয়ে আসো। এই যে এখন আর যাচ্ছে আমাদের সাথে, আর যে যাওয়ার কথা ছিল না। আর ওই যে মাম্মা, মাম্মাকে আমার কাছে দাও।
ওই মেয়ের একটু।
ফুল আনছো কেন?
হ্যাঁ, শুভ নববর্ষ।
এই সারাদিন পার করে এখন শুভ নববর্ষ।
ফুলের উপরে গাছ আছে।
আজকে বাচ্চারা কেউ আসে নাই, তারপর আমি পিছনে বসছি। আমি ভাবছিলাম বাচ্চারা আছে গাড়িতে, যাই হোক এখন আর সামনে যাব না, পিছনে বসে বাসায় যাব। আজকের কাজ শেষ, কালকে আমার আবার কাজ আছে। এই যে ফ্লাওয়ার, সুজনের সাথে আমার কালকে মনে হয় একটু কথা কাটাকাটি হয়েছিল, সেজন্য আজকে ফ্লাওয়ার নিয়ে আসছে।
না, আমার আগে থেকে আনার কথা ছিল।
আপনাদের সবার অনেক অনেক প্রশ্ন থাকে আমার কাজ সম্পর্কে, আমি কোথায় কাজ করি, কয়দিন কাজ করি, কয় ঘন্টা কাজ করি, আর না জানি কত কত প্রশ্ন। প্রথমত আমি ওয়ালমার্টে কাজ করি, কাস্টমার সার্ভিসে, ফ্রন্ট এন্ডে, কেশিয়ারে। যখন ওদের যেখানে প্রয়োজন হয় আমি সব জায়গার কাজ পারি এবং আমি সব জায়গায় কাজ করি।
আমি
এখন বর্তমানে পার্ট টাইম জবে আছি, ফুল টাইম এখন আমি করি না, তবে আমি জয়েন করছিলাম ওদের সাথে ফুল টাইমে। আর আর ধর পরে মূলত আমি পার্ট টাইমে চলে গেছিলাম যখন আর্টকে নিয়ে কনসিভ করছিলাম তখন। তো তারপরে আমি আর চেঞ্জ করিনি, ফুল টাইমে যাইনি, কারণ আমি চাইছি যে বাচ্চাদের টেক কেয়ার করার পাশাপাশি, সংসার টেক কেয়ার করার পাশাপাশি আমি নিজেও জব করব। অনেকে আমাকে বলে জব করার কি প্রয়োজন, ভাইয়া তো জব করেই, বেবি আর একটু বড় হলে জব করতে পারতাম, আসলে আমার নিজের শরীরের উপরে পড়ে যাবে। সবকিছুই ঠিক আছে, না চাইলে জব করার কোনোই প্রয়োজন নাই, সুজনই সবকিছু ম্যানেজ করতে পারে। কিন্তু ওই যে দিন শেষে আমার একটা নিজের সেলফ স্টিম যেটা বাড়ানোর দরকার, সেটার জন্য আমি আসলে জব করি। আর টাকা পয়সার ব্যাপারে অবশ্যই টাকা পয়সা সংসারে যতই কামানো হয় ততই লাগে, অল্প টাকা দিয়েও চলা যায়, অনেক টাকা দিয়েও চলা যায়। তো যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদেরকে তিনটা সুন্দর আর সুস্থ সন্তান দান করছেন, তো সবকিছু মিলে আমি মনে করি তাদের সবকিছু প্রোভাইড করা এটা আমাদের অনেক বড় একটা দায়িত্ব। এবং আমরা যেরকম লাইফ লিড করি তার থেকে আরো দশ গুণ বেটার লাইফ দেওয়া সব বাবা মায়েরই একটা টার্গেট থাকে, আমাদেরও সেম টার্গেট। তো সেইটাও আছে। আমার নিজের নিজের জন্য একটু টাইম প্রয়োজন, বাচ্চাদের থেকে একটু দূরে, কারণ এখানে তো আসলে ওরকম নাই যে আমি কোথাও গিয়ে মি টাইম করতে পারি। তো কাজ হলো আমার জন্য মি টাইম। অবশ্যই একটু কষ্ট সবকিছু মেনটেন করা, এই যে যেরকম আমি অনেক এক্সস্টেড হয়ে যাই সারাদিন কাজের পরে, বাট তারপরও রেস্ট করার পরে তখন আবার ভালো লাগে।
আগে যখন
যখন আমি জব করতাম না তখনও তিন বাচ্চা সামলায়, ঘরের কাজ সামলায় আমি টায়ার্ড থাকতাম। এখনো যখন আমি কাজ করতেছি তিন বাচ্চা সামলায়া, ঘর সামলায়া, কাজ সামলায় আমি টায়ার্ড। আসলে সবকিছু ইচ্ছা, টাইম মেনটেন করে সবকিছু করলেই করা যায়। বিশ্বাস করেন আমি এখন পর্যন্ত যতদিন ধরে কাজ করতেছি একদিনও এমন হয়নি আমার বাসায় রান্না বাদ আছে বা রান্নার কোনো আইটেম কম পড়ছে, বরং সবকিছু মেনটেন করে আলহামদুলিল্লাহ আমি কাজটা করতে পারতেছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে এইভাবে আমি কাজটা করতে পারি। আরেকটা প্রশ্ন ছিল যে আমি উইকলি কত দিন বা কত ঘন্টা কাজ করি, এরকম কিছু একটা। তো আমি সপ্তাহে পাঁচ দিনই কাজ করি এবং খুবই ছোট্ট একটা শিফট করি, যে যাতে করে আমার উপরে বেশি প্রেশার না পড়ে। আর পাঁচ দিন কাজ করি এর জন্য একদিনে আমি কাজে স্টাক থাকার থেকে বা একদিনে কল আউট করে লম্বা একটা সময় কাটানোর থেকে দেখা গেল যে যদি কল আউট করার প্রয়োজন হয় ছোট্ট একটা শিফট কল আউট করলাম, আর কাজে থাকার ক্ষেত্রেও ছোট্ট একটা শিফটের সময় বা ছোট্ট একটু সময় আমি কাজে ব্যয় করলাম। তো সব কিছু মিলায়া আমার কাছে এটা ভালো মনে হলো।
না, আপনারা
চিন্তা করেন না, আপনারা আমাকে নিয়ে অনেক চিন্তা করেন, thank you so much তার জন্য, আমাকে এত ভালোবাসা দেন আপনারা সবাই। আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দর মতো হচ্ছে, ভালোভাবে যাচ্ছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন। এখন আমি বাসায় চলে যাচ্ছি। আর আপনাদের এখন আমি হয়তো ওইভাবে সাজানো গুছানো ব্লগ দিতে পারছি না, হয়তো পারবো না কিছুদিন। আমার এই স্কেজুয়ালটা সবকিছু মেনটেন করতে একটু সময় লাগবে। আর যেহেতু ব্লগিং আমার জন্য একদম বাধ্যতামূলক না করা, তো সেই জন্য ওইদিকে ফোকাসটা আমি দিতে চাই না, কিন্তু হয়ে যায়, কারণ আপনাদেরকে আমি এত মিস করি। আপনারা কি আসলে আমার ব্লগগুলো এনজয় করতেছেন? এরকম এলোমেলো ব্লগ?
দেখো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে?
হ্যাঁ,
আল্লাহ, সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কি পরিমাণে ট্রাফিক লাগছে, আল্লাহ আল্লাহ মাফ করো। এক্স্যাক্টলি এই ভয়ে না আমি গাড়ি চালাই না, আমার এত ভয় লাগে অ্যাক্সিডেন্টের, স্পেশালি বাচ্চারা হওয়ার পরে আমার আরো বেশি ভয় লাগে অ্যাক্সিডেন্টের। আল্লাহ সবাইকে মাফ করুক, সবাইকে ভালো রাখুক।
ওই যে ওই যে
কি করছে, গাড়ি চ্যাপ্টা করে দিছে।
উম, গাড়ির ভিতরে মনে হয় হ্যাঁ, বাট আমার মনে হয় এটা ফার্স্ট বেশি হচ্ছে, অর্থাৎ অ্যাক্সিডেন্ট যতটুকু না হয়েছে তার থেকে বেশি কল টল করে বলছে ব্যথা পাইছে, এই হয়েছে সেই হয়েছে।
হ্যাঁ, সবাই জানাবেন আমার এই এলোমেলো ব্লগগুলো আপনাদের কেমন লাগতেছে। দেখা হবে অন্য আরেকটা দিন আমাদের লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আর সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা।